উল্টো পাল্টা কমেন্ট করবে না, তাহলে এই সব গিয়ে ডিস্টার্ব করবে কিন্তু, ঠিক আছে? এ কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আমি জানি না আজকে বাড়ি পৌঁছাতে পারবো কিনা। দুর্গানগর থেকে আমি ট্রেনে উঠেছি আর আমি বাড়ি যেতে পারবো কিনা, কেন আমার অবস্থা খারাপ। আমাকে দেখেই বুঝতে পারছো আমার অবস্থা ভীষণ খারাপ। আমি এখন কি করব জানি না, বাড়ি যেতে পারবো কিনা একটু খবর নিও সবাই আমার। Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আমি উঠে পড়েছি সকাল সকাল, আর আমার শরীরটা তত একটা ভালো না, আমি স্নান করে নিয়েছি। আর আমি এখন যাব কলকাতা। কার বাড়িতে যাব সেটা তোমরা সব জানতে পারবে, আর আমার সাথে কে যাবে সেটাও জানতে পারবে, সঙ্গে থেকো। আর এদিকে ওই যে তোমাদের ঢিলে দেখো কি করছে।
সকালে কাজ বাজ যা আমরা করি,
সকালে কাজ বাজ আমরা যা করি সেটা। আর আমার মা ও ওই যে বসে বসে মুড়ি খাচ্ছে। মা ভালো আছো? আমার মা ভালো আছে, ঘুমের থেকে উঠে বলছে ভালো আছে। তো চলো আমি এখন স্টেশনের দিকে যাব, আর দুইজন দেখো দাঁড়িয়ে আছে কিভাবে দেখে মনে হচ্ছে জেলে। ও মা আমি যাব, গেলাম তাহলে। বাতন দেখে রাখিস। হ্যাঁ, ভেবেছিলাম এটাই যাব, কিন্তু ভাইপো পেয়ে গেছি। এই যে ভাইপো, আমার ভাইপো পেয়ে গেছি। এখন ভাইপোর গাড়িতে করে যাচ্ছি স্টেশন। আমি চলে এসেছি স্টেশন, আর আমি নিয়ে নিয়েছি মিষ্টি, আর একজন উঠবে গোবরডাঙ্গা থেকে। তো চলো, কেমন আছো? ভালো আছো?
আপনারা সবাই ভালো আছেন?
দাদা ভীষণ মজার লোক, একটু আড্ডা বাড্ডা তো মারেই। তো চলো আমি এখন যাব, টিকিট নেব, টিকিট নিয়ে তার ট্রেনটা ধরতে হবে। আর জ্বরে আমার অবস্থা খারাপ, সবাই একটা জামা পরেছে আর আমার এখন সোয়েট শার্ট পরে যেতে হচ্ছে, কিন্তু করার কিছু নেই। চলো, তো ফাইনালি আমি ট্রেনে বসে পড়েছি। আর গোবরডাঙ্গা থেকে কে উঠবে আসলেই দেখতে পাবে। গোবরডাঙ্গা থেকে সমাধি উঠে পড়েছে। তো আমরা নেমে পড়েছি দুর্গানগর, আর দুর্গানগর এইখান থেকে আমাদের ধরতে হবে টোটো। টোটোতে গিয়ে কোথায় যেতে হবে মনে করতে পারছি না আমি।
আরে
ও সুস্মিতা দি বললো শিবতলা যেতে হবে। আমি এখন টোটো নেবো, টোটো নিয়ে তারপরে শিবতলাতে যাব। এইখানে আমরা একটু মিষ্টি নিয়ে নিয়ে করছি আর কি। সমাধি মিষ্টি নিচ্ছে, তার জন্য এইখানে দাঁড়িয়েছে। সমাধি মিষ্টি নেওয়া হলো? ও সমাধি হয়েছে, সমাধির মিষ্টি নিয়ে আমি তো চাঁদপাড়া থেকে নিয়ে এসেছি। তো আমরা বসে পড়েছি অটোতে, আর জানি না কত টাইম লাগবে, একটু কথা বলে নেবো। বাহ বাহ, সব কুলাকুলি করছে দেখো। ফাইনালি চলে এসেছি সুস্মিতাদির বাড়িতে, আর আমরা আছি গেটে দাঁড়িয়ে। আমাদের গেটে জানি না কিসের জন্য দাঁড় করিয়ে রেখে দিয়েছে। তো চলো দাঁড়াতে থাকি। দেখো দুইজনে কিভাবে গেটে দাঁড়িয়েছে, আর উনি গেছে ঘরে, বলে দাঁড়াও, ঢুকতেই দিচ্ছে না। আমার অবস্থা দেখে বুঝতে পারছো কেমন।
জানি না বরণ করবে কি কি করবে। এই দেখো কি অবস্থা রে বাবা, এই এক একজনের বাড়ি গেলে এরকমই করে, সবাইকে পাগলামি করে। দেখো পাগলামি শুরু করে দিয়েছে আমাদের সাথে।
আমার এখন সময় নেই।
আমার তো হাসি পাচ্ছে।
কি
আচ্ছা, বেশি কথা বলবো না।
এই সুস্মিতা দি পাগল হয়ে এসে দেখো কি অবস্থা, সব কিছু নিয়ে চলে এসেছে। এই দেখো আবার কি করছে,
এর বোতলে জানা না কেউ
কি বাবা
গ্লাস আছে। দাঁড়াও, এখন আমার অনেক কিছু খুঁজে পাইনি, একা একা কাজ করছি, কিছু সেরকম করতে পারিনি।
কি শুরু করেছে। জয় বাবা লোকনাথ।
তাড়াতাড়ি 1 মিলিয়ন কমপ্লিট করো, তাড়াতাড়ি 1 মিলিয়ন কমপ্লিট করো, আমরা পাশে আছি।
Thank you, thank you, thank you.
দাও একবার চাপ।
আমাকে দিও না, হাত দিতে হবে না,
জয় বলো, জয় বাবা লোকনাথ।
আসলে আমি অনেক কিছু টেনশনে ভুলে গেছি।
অল্প একটু, অল্প
চুপ।
অল্প আমারে অল্প দেবা, ঠিক আছে?
জাস্ট একটুখানি। বাবা ভয়ও দেয় রে বাবা, উনার বাড়িতে এসছি বলে ভয় দিচ্ছে আমাদের।
লজ্জা লাগে।
আমার আরো অনেক কিছু ছিল কিন্তু বাট করতে পারলাম না।
না না,
কেন বলছি, আমার সময় আর
সমাধি সমাধি আমি না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
না, একবার খানি
ওইটা দেখো, ওইটা দাও, ওই আমি একটা খেতে পারবো না, আমার মুখে না, আমি একটা খেতে পারবো না।
সমাধি একটা খায়, সমাধি একটা, একটা। সমাধি ইউপির লোক একটা খায়।
সঠিক বলেছেন।
দাও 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 দাও।
আমি খাই,
আরে এইভাবে দাঁড় করিয়ে রাখলে আমার শরীর ভালো না রে বাবা আমার।
বলো খাইতে তো, সেটা তুমি জানো না?
Thank you দিদি, thank you.
দুধও নিয়ে আসতে পারছে।
শুধু দুধ আসবে।
এ কি করেছে এরা, কি সব কথাবার্তা এদের।
আসো
পাশে আমার দিদিরা সব দাঁড়িয়েছে, ওই যে দেখো এক একজন আসছে। ভালো আছো? ও মাসিমা ভালো আছে, তো thank you.
Come in.
চলো একদম মানে কি সবার বাড়িতে গেলে আমার ঠিক আমার সাথে এইগুলো হয়, এরকম স্বাভাবিক কিছু না। তো চলো। আর ছুটকি কেমন আছো?
কেমন আছো বাবা?
ভালো আছো? সুস্মিতাদের বাড়িতে ঢুকে পড়েছি পুরো। ও ডাকছে ওই সেই সাদা মুরগিটা, দেখাবো তোমাদের। আর কি ছুটকির একটা মুরগি আছে, কোথায় বসবো আমরা? তো চলো গিয়ে একটু বসা যাক।
জল আছে গীতাদি, কি করেছো গো?
না না, গীতাদির কোনো দোষ নেই, গীতাদি ঠিকই করেছে। তো একটু বসি, দেখতেই পাচ্ছ কেমন চেহারা বেরিয়েছে আমার। ঠিক আছে চলো বসে যাক। আর এটা কে? এটা কাজ করে আমার মতো না, কোনো ব্যাপার নেই, এইটা কোনো কথা না।
হ্যাঁ কাজ করছি। না না, গীতাদি ভালো খুব।
ভালো আছো গীতাদি? ভালো আছে। সুস্মিতাদির বর দেখে নাও, এই যে দুইজন দেখেছো তো। কি বলবো, আমি কথা বলতে পারছি না, আমার শরীর এত খারাপ কি, কিন্তু কথা দিয়েছি তার জন্য এসেছি, ঠিক আছে। তো দাদার কি নাম?
যুধিষ্ঠির।
যুধিষ্ঠির দাস,
হ্যাঁ, দাদার কথা বলেছি, বাড়ি দেখিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আমরা একটু বসি, বসে কথাবার্তা বলি।
সবাই আমাদের চেনে।
আর এইটা হচ্ছে সুস্মিতাদির মেয়ে দুষ্টু, মানে ওর ভালো নাম আছে, তোমার ভালো নামটা কি জানো? শ্রাবন্তী দাস। আর দুষ্টুর মানে শ্রাবন্তীর দুটো মোরগ আছে, একটা সাদা একটা লাল। তো আমি বারবার ওর সাদা মুরগি নিয়ে যদি ওরে, আমি যদি আমার কাছে কল করে তো আমি সাদা মুরগির কথা বলি যে ওর লেগ পিস হবে, তখন ও রেগে যায়। আর ও বারবার বলে লাল মুরগিটার লেগ পিস খাওয়াবো।
আচ্ছা।
ঠিক আছে, তো সেই মোরগ দুটো তোমাদের আমি দেখাবো। দেখো যারা ভিডিওতে বাজে কমেন্ট করো, হ্যাঁ, তাদের ইয়ে কি বলছে শোনো, দেখেছো, শুনলে তো কি বললো। আর একটু উল্টো পাল্টা কমেন্ট করবে না, তাহলে এই সব গিয়ে ডিস্টার্ব করবে কিন্তু, ঠিক আছে? এ কিন্তু আমাকে অনেক ভালোবাসে।
কি মোহব্বত, আহারে।
দেখবা আমাকে কি বলে, দেখবা, দেখাচ্ছি। তো দেখেছো কি বললো? অতএব সাবধান হয়ে যেও, আর ভালো ভালো কমেন্ট করো, উল্টো পাল্টা কমেন্ট করো না, নয়তো ইয়ে কিন্তু তোমাদের বাড়ি গিয়ে সুড়সুড়ি দেবে সবাইকে।
সঠিক বলেছেন।
যখন তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে তখন এ তোমাদের কি বলবে জানো তো? শোনো কি বলে। দেখো কত সুন্দর নাচ করছে, দেখেছো কত সুন্দর নাচ করছে। মানে দুষ্টু দুটো মোরগ আমি দেখানোর কথা বলছিলাম না, একটা দেখাই, সাদাটা পেয়ে গেছে। এই যে সাদাটা, এ ভীষণ ঠোক দেয়, দেখবা, এই দেখ, এটা আছে সাদাটা। আর ওর ঘরটা আছে এরকম, ও দেখো বল খেলে, দুষ্টুর সাথে খেলে, ওই দেখো দুইজনে খেলছে, দেখেছো কত সুন্দর।
বল খেলবে দেখবে কিভাবে বল খেলে, আরো অনেক খেলা পারলো।
ওই শালা ঘরটা, এটা আছে এই সাদা মুরগিটার ঘর, ঘরটা কত সুন্দর করেছে। এই যে লাল মোরগটা দেখো, সেই লাগছে দেখতে। আর এইদিকে সুস্মিতা দি কি বানিয়েছে কে জানে, এটা কি? এটা হ্যাঁ পনিরের পকোড়া, এটা আছে পনিরের পকোড়া সুস্মিতা দি বানিয়েছে।
পনিরের পকোড়া।
এই যে ওকে দেখো দুষ্টু কিভাবে কোলে নিয়ে বেড়ায়, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ পনিরের পকোড়া, এই যে এখন খাবো, চলো খাওয়া যাক। পনিরের পকোড়া সেই টেস্ট, জম্বের টেস্ট।
খাও, তোমরাও এসো, তোমাদেরকে দেবে সুস্মিতা দি।
চলো তাহলে খাই। তো পকোড়া সেই স্বাদ, জম্বের নাক দিতে।
তাই
শুধু পকোড়া, আরো পকোড়া আছে, দেখতে থাকো।
চাট মশলা দিলে আরো বেশি সুন্দর লাগছে।
আর এই দিকে চলছে সুস্মিতা দি রান্না বান্না, এখন করছে পকোড়া। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। আগে খেলাম পনিরের পকোড়া, কথাও বলতে অসুবিধা হচ্ছে। আর এখন খাচ্ছি চিকেন পকোড়া। আর একজন পাশে বসে দেখছে, দেখো কিভাবে দেখছে।
আমাকে দেয়নি, দাদাকে দিয়েছে, দাদাকে।
ইস, মিথ্যে কথা।
হ্যাঁ, আর আমি দেবো না, আমি এখন
এটা কি কোনো কথা?
তাই না সুস্মিতা দি?
খাবো। কেমন মজা আসছে।
খাও।
না একটা না,
আমার পনিরের পকোড়া খেয়ে পেট ভরে গেছে। একটা খাও।
ভাই কোথায় গেছে? ভাই
ও দুষ্টুমি করো, এখানে গেটের সামনে চলে যায়, কেউ নিয়ে
সন্ধি সন্ধি নাও,
বাইরে চলে গেছে।
গেটের সামনে গেছে না কোথায় যাচ্ছে কথা শুনছে না।
খাও তুমি খাও।
তুমি খাও না, না খেয়ে পারে তোমাদের দেখো খাচ্ছে না, খাও খাও খাও।
খাচ্ছি তো, আমার বাড়ি আমি।
ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিই, এরপরে যা মেনু আসবে শেয়ার করবো।
হুম হুম তারপরে
পকোড়া শুধু খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, আর একদম তাকিয়ে দেখে থাকে, মাঝে সাঝে একটা দুটো দিই তাই খায় আর আনন্দ পায়, তাই ছাড়া। আর আমি সেই খেয়েই যাচ্ছি। দেখো আবার স্যালাড ফালাড কেটে নিয়ে এসেছি সব কিছু, ঠিক আছে। আর এ খায় না কিছু, একটা ঘুম সুম লোক একখান, এ কি খায় আমি বুঝলাম না। ও বাবা আবার ইয়ো ইয়ো দেখাচ্ছে। ও এসব পকোড়া পকোড়া পছন্দ করে না। কি খাচ্ছে, কি খাচ্ছিস?
ও পাপড় খাবে, পাপড়।
ও পাঁপড় খাচ্ছে, ও পাঁপড় খেতে ভালোবাসে। আর আমি তো পকোড়া খেতে ভালোবাসি। আর
আমাকে দিচ্ছে না একটু।
সমাধি মাঝে মাঝে এক একখান করে চাই দিই, আনন্দ করে।
হ্যাঁ আমাকে দিচ্ছে।
এক প্লেট নিয়ে বসে পড়েছি, আগে এক প্লেট খেয়েছি, আর এই যে স্যালাড কেটে দিয়েছে দেখেছো তো, এখন খাবো। আর ওইদিকে কি রান্না হচ্ছে চলো একটু দেখাই।
দেখ
আর এদিকে রান্না করছে সুস্মিতা দি, কি রান্না করছে, এটা হচ্ছে মটন কষা। এই যে দেখো মটন কষা হচ্ছে, হ্যাঁ কালারটা সেই লাগে। রান্না হচ্ছে স্পেশাল স্পেশাল রান্না হবে, খাওয়ার সময় সবকিছুই তোমাদের দেখাবো। এতক্ষণ ঘরে বসেছিলাম পকোড়া টকোড়া খাওয়ার পরে এখন একটু রান্না হচ্ছে এদিকে, আর আমরা একটু বাইরে যাচ্ছি। বাইরে এসছি, আর বাইরে আসলে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কে ওই যে সেই দাদা, বলো কেমন আছে?
হ্যাঁ এই যে
ভালো আছি, বলো।
ভালো আছে? আমি ভালো না, আমার শরীর ভালো না, আর জ্বর দেখতে পাচ্ছ না, সোয়েট শার্ট কেউ পরে থাকে এই গরমে, তার জন্য এটা পরে আছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্বর আছে।
কি হয়েছে?
বাইরে একটু এসছি, আর এই যে সাইকেল চালাবে এখন, তাই দেখাবে বলছে।
আমি সাইকেল চালাবো আমি।
সুস্মিতা দি সাইকেল চালাবে মানে হাসির ব্যাপার,
শয়তানের।
কি সব শুরু করেছে। যদি সাইকেলে বসে, এই 510 কিলো লোক যদি সাইকেলে বসে তাহলে সাইকেল ভেঙে যাবে।
ও তো সাইকেল ভেঙে যাবে। ওনার ওজন
আর সাইকেল থাকে তোমরা তো মানে দেখেছো, দেখো দেখে মনে হচ্ছে কিরকম
খতম।
সমাধি রিস্ক নিচ্ছে, নালার ভিতরে পড়তে পারে, আর পড়লে কোনো ব্যাপার নেই, পড়লে কোনো ব্যাপার নেই। ওই সাইকেল চালানো দেখেছো সুস্মিতা দি, আর এখন সমাধি করছে। জানি না যদি নালাতে পড়ে আমার কোনো দোষ নেই, দাদা বলবে যে নালাতে কেন পড়েছে, কিন্তু পড়তেও পারে, নালাতে পড়ুক আমি চাই।
এইটা কি কোনো কথা?
বাবারে আমরা বাইরে একটু সাইকেল চালাচালি করছিল, মানে সবাই একটু সাইকেল চালাচ্ছিল। তারপরে একটা দিদিভাইয়ের সাথে দেখা হলো, যেটা NB ব্লগের পরিবার। কি নাম তোমার?
শিবানী দাস।
শিবানী, কোথায় বাড়ি?
এই এখানে।
আমাদের ভিডিও দেখো তাই তো?
সব ভিডিও দেখি।
ও thank you. ঠিক আছে, এইভাবে সাপোর্ট করতে থেকো। আর মানে ও thank you দিদি, thank you.
তোমাকে খুব ভালো লাগে। তোমার সব ভিডিও খুব ভালো লাগে।
ও ঠিক আছে, সাপোর্ট করতে থেকো এইভাবে। হ্যাঁ, তোমারও চ্যানেল আছে?
আমার আছে, মানে ছোট আর কি।
ঠিক আছে, বানাতে থাকো, কোনো ব্যাপার নেই, বানাও, বানাতে থাকো, ঠিক আছে, সবাই সাপোর্ট করবে। ঠিক আছে, তো চলো আমরা এখন একটু ভিতরে যাই। আমি এখন চলে এসেছি খাবার টেবিলে আর খেতে বসেছি। আর দেখো কত কিছু, বিরিয়ানি, মটন,
ए हे रहा नहीं जाता।
সেই সেই মিষ্টি সালাড, এই দেখো তোমাদের জন্য আছে আর আমার জন্য আছে। তো চলো খাওয়া শুরু করা যাক। প্রায় আমার খাওয়া শেষ। এই দেখো নিয়ে সব বেরছিলাম একদম, মটন বিরিয়ানি ফিরিয়ানি পুরো কমপ্লিট করে দিয়েছি। দেখো এই গামলা ফামলা সব ছিল আমার, মিষ্টি মিষ্টি খেতে পারে সব আমি একা খেয়েছি। এই যে সমাধি জাস্ট দুটো স্যালাড খেয়ে ঘরে চলে গেছে, কিচ্ছু খাইনি, সব আমি একাই বিরিয়ানি সাবার করে দিয়েছি, খাসির মাংস মাংস যা ছিল সব খেয়েছি। তো চলো এবার গিয়ে একটু বসি। আমার হয়ে গেছে খাওয়া দাওয়া শেষ, আর এখন আমি একটু বসবো, বসে তারপরে বাড়ির দিকে দিতে হবে রওনা। বসে আছি এখন, আর আমি আর এই যে দুষ্টু এখন করব দুইজনে কাটাকুটি খেলা। দে আগে।
আমি আগে দিচ্ছি, আমি আগে দিচ্ছি।
তো চলো এবার আমি কাটবো। তো এইবার দুষ্টু করবে আর একটা, দ্বিতীয়টা করো। আমরা সুস্মিতা দিদির বাড়িতে সেই সকালে এসছি, আর এখন বাজে 6টা। এখন আমরা যাব বাড়িতে। দাদা তাহলে যে ওখানে, ঠিক আছে দুষ্টু, ঠিক আছে সুস্মিতা দিদি, যেও। হ্যাঁ ঠিক আছে, চলো বাই, টাটা টাটা বাই। আমরা এখন বেরোবো, তাড়াতাড়ি না বেরোলে হবে না। আর এই যে দেখো, কিরে ভালো আছিস তো?
ওই হ্যাঁ, হাই
ও ভীষণ ভালোবাসে একে, দেখেছো?
হ্যাঁ বললো, হ্যাঁ বললো তো টের পেলে না।
এই দেখো, ভালো আছো? হ্যাঁ
হ্যাঁ, ওই দেখি
ভালো আছে, কিন্তু তোর লালটা কোথায়?
লাল তো জানি না দাদি,
ও ঠিক চলে আসবে কেন?
জানি না, ও তো ঘুরে।
ও ওর কাছে দুখান আছে, তোমাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো বেরোতে বেরোতে
দাঁড়া আছে নাকি দেখ।
আর কারো বাড়িতে, এই যে সব বাড়িতে গেলেই টুপলা বেঁধে দেয়, সেই টুপলা নিয়ে অভ্যাস আমার, বুঝতে পেরেছো? বাড়িতে বাগলি রয়েছে আমার, এই যে দুখানা রয়েছে, তো তাদের জন্য। তো চলো thank you, চলো হ্যাঁ? চলো বাই, টাটা।
করছে গো, দেখো দেখো
কেমন আছিস? ভালো আছিস তো? ও যেতে মানা করছে।
দেখো যেতে। হ্যাঁ
হ্যাঁ
এই যাবি আমাদের বাড়ি যাবি? চল চল।
যাবে।
এই দেখলা, সারা দিল দেখলা।
যাবে যাবে বলছে। সুস্মিতাদির বাড়ি থেকে আমাদের দিয়ে গেছে আসছে সুস্মিতাদির বর মানে দাদা বাইকে করে। আর আমরা এখন স্টেশনে, টিকিট কাটা হয়ে গেছে, আর ট্রেন আসলেই উঠবো। আমি জানি না আজকে বাড়ি পৌঁছাতে পারবো কিনা। দুর্গানগর থেকে আমি ট্রেনে উঠেছি, আর আমি বাড়ি যেতে পারবো কিনা, কেন আমার অবস্থা খারাপ। আমাকে দেখেই বুঝতে পারছো আমার অবস্থা ভীষণ খারাপ। আমি এখন কি করব জানি না, বাড়ি যেতে পারবো কিনা একটু খবর নিও সবাই আমার।
ঠিক আছে, ঠিক আছে।
আমি এখন ট্রেনে, ভেবেছিলাম বাড়ি অবধি পৌঁছাতে পারবো না, কিন্তু বেঁচে আছি। দেখা হবে সবার সাথে। আমি নেমে পড়েছি চাঁদপাড়াতে, আর এখন আসবে বাঁধন, আমাকে নিয়ে বাড়ি যাবে। তো চলো, আমি বাড়ি চলে এসেছি, আর আমার মা দেখো উঠে আমাকে দেখতে চলে এসেছে, বলছে কে রে বসো। এই দেখো বসতে দিচ্ছে আমাকে। এই যে ও মা এদিকে আসো, এই দেখো আমাকে চেয়ার এনে বসতে দিচ্ছে। আমি ভিজে গেছি বর্ষায়, দেখো বর্ষায় গাড়ি চালিয়ে এসেছি। আর এই যে আমার মা, কি কই মা, আমি কলকাতায় গেলাম চলে আসলাম, এখন তোমার জন্য খাবারও নিয়ে এসেছি।
এবার তা চাষবাস তো সেই ই কই নল।
তা তুমি ভালো আছো তো? ভালো আছো? তাহলে একটু কোলাকুলি করো, আসো একটু কোলাকুলি কর। ওরে আমার মারে, ওরে আমার মারে। তো আমি আর ভিডিওটা বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।